ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
জীবনে জিম করে উনি, ফিগার করেছে ভালো, কিন্তু দিন শেষে দেখি দাদার নুনু আর মনটা বড্ড ভীষণ কালো।
ছি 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 রে ননি ছি।
ভাই পুজোর পঞ্চমী শুরু হলো অসুরের বধ দিয়ে। না ভাই এরা কারা ভাই, যারা সামান্য রিচের জন্যে মানে নিজের দেশটাকে পর্যন্ত অপমান করতে ছাড়ে না।
লজ্জা করে না?
ভাই দেবে নাম হচ্ছে fit biswajit। ভাই কোন দিক থেকে ফিট আমি তো বুঝতে পারছি না, এই তো চারদিক থেকে আনফিট। যে দেশকে নিয়ে অপমান করতে পারে, দেশের সৈনিককে নিয়ে অপমান করতে পারে, তাকে তো কোনো দিক থেকে ফিট বলা যায় না, টোটালটাই পুরো আনফিট।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাই the way, ওর একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল যেখানে বলেছিল যে সৈনিকরা বালছাল করে অনেক কিছু কথা বলেছিল। সেই জায়গায় একটা কথা বলতে চাই, ওর পাশ থেকে না একজনকে চুরুক চুরুক করে একটু কথা বলছিল, কি একটা ফিমেল ভয়েস হবে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
ওর মালটার বউ হবে, তো তাকে কেন ধরা হলো আমার সেটা হচ্ছে কোশ্চেন।
ঠিক আছে, ঠিক আছে।
তো অনেকে যারা এখানে সিম্পাথি দেখাচ্ছ তাদের একটা কথা বলবো, চালাকার দেখেছো ভুলভাল করে আছে কথা বলবে দেশের সৈনিকদের নিয়ে, দেশকে অপমান করবে, তারপরে ওকে বলবে ছেড়ে দেওয়া হোক। এর থেকে তো ভাই হচ্ছে বাংলাদেশ আরও অনেক ভালো। আর যাই হোক তারা আমাদের সাথে সিম্পাথি দেখায় কোনো কিছু অসুবিধা হলে। তো এই সমস্ত কথাগুলো বলার আগে সবাইকে একটুখানি ভেবেচিন্তে বলা দরকার। যদি যাই হোক আমাদের সবার আগে দেশ বড়।